নমস্কার বন্ধুরা, আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মাঝারি সাইজে, মানে ছোটোর থেকে একটু সামান্য বড় চিংড়ি মাছগুলোকে আমি গোটা গোটা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে হালকা ভেজে তুলে নিয়ে মিক্সি জারের মধ্যে পেস্ট করে রেখে দিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে বেশ খানিকটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নেবো। এবারে হালকা বাদামি করে দেখেন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ততক্ষণ একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখেন টমেটোটা নাড়াচাড়া করে নিয়েছি, নরম হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে পরিমাণ মতো হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর স্বাদ মতো নুন দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটার সাথে মিশিয়ে নিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছের যেই পেস্টটা আছে এটা দিয়ে দিলাম। এর মধ্যে রসুন আছে আর দুটো কাঁচা লঙ্কাও আছে। ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবারে আমি গন্ধরাজ লেবুর দুটো পাতা আমি টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। দেখেন তেল ছেড়ে গেছে, আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? লইটা ঝুরা মনে হচ্ছে তো? হ্যাঁ, এটা হচ্ছে চিংড়ি মাছের ঝুরা রেসিপি। একদম লইটা মাছের ঝুরা যেরকম হয় সেম প্রসেসে একবার বাড়িতে বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে।